চারিদিকে শুনি শুধু নৌকা বাইচ আর নৌকা বাইচ, কিন্তু আমার জীবনে এত ব্যস্ততা যার জন্য আমি আসতেও পারি না, সাথে আপনাদেরকে দেখাতেও পারিনি। তো দর্শক, আজকে হুট করে চলে আসি এই নৌকা বাইচ একটু দেখার জন্য। তো ভাবলাম আমিও দেখি, সাথে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। তো দর্শক দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু একজোড়া নৌকা বাইচ কিন্তু শুরু হয়ে গেছে। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি যে আসলে কোন নৌকা আজকে পারবে। তো আমি একটু ফাঁকে থেকে ড্রোন দ্বারা একটু ভিডিও করতেছি, যার জন্য আসলে কোন নৌকার কী নাম আমি পড়তে পারলাম না, ভিডিওতে দেখা যাচ্ছে না আসলে কোন নৌকার কী নাম। তবে নদীর পূর্ব পারে রয়েছে হচ্ছে সাদা নৌকা এবং পশ্চিম পারে রয়েছে হচ্ছে হলুদ কালারের নৌকা। তো দর্শক দেখতে পাচ্ছেন দুইটা নৌকা কিন্তু টান টান উত্তেজনার মধ্যে দুইজনে এগিয়ে যাচ্ছে। খুব একটা দুইজনের মধ্যে কেউ কিন্তু কম বেশি নয়, সবাই কিন্তু একই জোরে একই হারে কিন্তু পানির উপরে বৈঠা মেরে এগিয়ে যাচ্ছে। দর্শক দেখা যাক কোন নৌকাটি পারে, সেটা ফেরার পথে আসলে জানা যাবে। এখন মোটামুটি দুইটা নৌকাই কিন্তু সমতলে আছে। আমি ড্রোনের মাধ্যমে আসলে ওইভাবে কিন্তু সমানভাবে দেখা যাচ্ছে না, হয়তোবা এখন দেখা যাচ্ছে হলুদ নৌকাটি এগিয়ে আছে আর এপাশে সাদা নৌকাটি পিছিয়ে আছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখন কিন্তু ফেরার পথে দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সাদা নৌকাটি কিন্তু প্রায় কিছুটা এগিয়ে আছে এবং হলুদ কালারের যে নৌকাটি রয়েছে এটা কিন্তু কিছুটা হলে পিছিয়ে আছে। দেখা যাক শেষ পর্যন্ত কোন নৌকাটি জয় লাভ করেন। তো দর্শক কেউ কিন্তু ছাড়ার পাত্র নয়, হলুদ নৌকা কিন্তু সেই জোরে মাঝিরা কিন্তু এগিয়ে চলছে, ওদিকে সাদা নৌকা কিন্তু এখনও কিন্তু সামনের দিকে এগিয়ে আছে। তো দেখা যাক ওই যে সামনে পর্যন্ত আরন রয়েছে, দেখা যাক সেই পর্যন্ত কারা জয় লাভ করেন। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাঝি কিন্তু তাদের বৈঠাটা পানির উপর মারতেছে যে আমাদেরই কিন্তু বিজয় লাভ করতে হবে, কিন্তু কোনো ক্রমে কিন্তু হলুদটা কিন্তু আগাতে পারতেছে না। দর্শক দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সাদা নৌকাটা অনেকটা এগিয়ে আছে, তবে খুব একটা বেশি কিন্তু এগিয়ে নাই, অল্প একটু ডিফারেন্সের মাধ্যমে কিন্তু দুইটা নৌকে হাড্ডাহাড্ডিভাবে এগিয়ে চলছে। দর্শক সামনে কিন্তু আর অল্প একটু সময়ের মধ্যে কিন্তু বিজয় লাভ করবে দুইটি দলের মধ্যে একটা যে কোনো একটা নৌকা কিন্তু বিজয় লাভ করবে। দর্শক আর অল্প একটু সময় দেখতে পাচ্ছেন ওই সামনে কিন্তু রিশান রয়েছে, অলরেডি দেখতে পাচ্ছেন সাদা নৌকা কিন্তু হয়তোবা বিজয় লাভ করবে, তারা কিন্তু অনেকটাই এগিয়ে গেছেন আর হলুদ নৌকাটা কিন্তু অনেকটা পিছিয়ে রয়েছেন। এই সামনে রিশান। তো দেখতে পাচ্ছেন দর্শক সাদা নৌকাটি কিন্তু অবশেষে বিজয় লাভ করলেন। তার সাদা নৌকার সকল বাইজাল কিন্তু তাদের বৈঠাটা উঁচু করে ধরে তারা বিজয় লাভ করলেন এবং হলুদ নৌকাটি কিন্তু পরাজিত লাভ হলেন। তো দর্শক এই ছিল আমাদের আজকের একজোড়া নৌকা বাইজের ভিডিওটি। তো আসলে আপনাদের কাছে কেমন লাগলে তা কিন্তু অবশ্যই জানান। আমাদের গ্রাম বাংলার নৌকা বাইচটি যতটুকু পারছি ততটুকু আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। ধন্যবাদ।